হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রুঞ্জু বস্ত্রবিতানে। রুঞ্জু বস্ত্রবিতান থেকে আমরা আজকে আবারও দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এলে থাকবে হলো বাটিকের জয়পুরি চাদর, রাজ্জাক টেক্সটাইলের। রাজ্জাক টেক্সটাইলের বাটিকের জয়পুরি চাদর,
বাটিকের চাদর তো অনেক বেশি চলে এবং অনেকের পছন্দের।
রঞ্জু টেক্সটাইল।
দেখেন অনেক সুন্দর
রাজ্জাক টেক্সটাইলের চাদর, বাটিকের জয়পুরি, 7.5 ফিট 8.5 ফিট বড় হবে।
কালারগুলো। এটা কি একদম বড় সাইজটা?
হ্যাঁ, বড় সাইজ, 7.5 ফিট 8.5 ফিট।
একদম বড় সাইজটা দেখেন খুবই সুন্দর। কালারটা আপনারা একটু লক্ষ্য করবেন, যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন।
দুটো করে বালিশ কভার আছে, দুটো বালিশ কভার আছে।
এটার সাথে দুইটা করে বালিশের কাভার আপনারা পেয়ে যাবেন। আচ্ছা ঠিক আছে, অনেকগুলো কালার আছে এখানে, আপনারা কালারগুলো একটু দেখে নেবেন ধৈর্য সহকারে শেষ পর্যন্ত। আশা করছি ভালো লাগবে। দেখেন এই যে এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার। এটা খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। নিচে রেখে দেন, অনেক সুন্দর।
দেখেন এটারও কভার আছে, দুটা করে কভার হবে।
দুইটা করে কাভার পেয়ে যাচ্ছেন প্রত্যেকটার সাথে, একদম বড় সাইজের দুই। এটা কি একদম বড় বেডের জন্য?
হ্যাঁ, বড় সাইজ,
একটা করে কাভার দেখালেই হবে, সমস্যা নেই।
বড় সাইজ,
এগুলো আজকে কত করে দিবেন ভাইয়া?
550 টাকা।
মাত্র 550 টাকায়। কাপড় কোয়ালিটি ভালো হবে তো, কোনো কি কালার টালারই হবে?
হ্যাঁ, একবারই ভালো, কালারের গ্যারান্টি আছে,
দেখেন অনেক সুন্দর।
কোনো সমস্যা হবে না, কালার উঠবে না।
যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। এত সুন্দর সুন্দর কালার এখানে পেয়ে যাচ্ছেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। যেটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন খুবই সুন্দর কালারগুলো অনেক সুন্দর। ভিডিওর থেকে বাস্তবে আরো বেশি সুন্দর। আপনারা শুধু স্ক্রিনশট করবেন, যেটা ভালো লাগবে। মাত্র 550 টাকায় আজকে আপনারা একদম বড় সাইজের এই চাদরগুলো পেয়ে যাচ্ছেন রুঞ্জু বস্ত্রবিতান থেকে। এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিনিয়ত আরো সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আপনারা দেখতে পারবেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই সুন্দর। যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন। এগুলো একদম বড় সাইজ, অনেক সুন্দর এবং কাপড়টা কিন্তু খুবই ভালো হবে, তাই কেউ মিস করবেন না। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। অর্ডারটা দ্রুত করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। 150 টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করলেই কিন্তু হয়ে যাবে। কম দামে একদম সেরা মানের কালেকশন, যেটা প্রয়োজন আপনাদের এখান থেকে আপনারা সেটাই অর্ডার করবেন।
মাত্র 550, 550-এ এত এত সুন্দর সুন্দর সব কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন প্রত্যেকটা কালেকশনে কিন্তু খুবই সুন্দর এবং কালারগুলোও কিন্তু অনেক সুন্দর। এক একটা কালার থাকছে এক এক রকম, এক একটা কালার কিন্তু ডিজাইন কিন্তু আলাদা আলাদা থাকবে। এই কারণে আগে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তারপরে অর্ডারটা কনফার্ম করবেন। দেখেন কত সুন্দর। মাত্র দাম থাকছে, আবারও বলছি 550। ডেলিভারি চার্জ আগে দিতে হবে। ভিডিও কলে আপনারা যেটা নেবেন সেটা দেখার অপশন আছে, ভিডিও কলে দেখে নিতে পারবেন। ডেলিভারি ম্যানের কাছেও কিন্তু দেখার অপশন আছে। দেখেন খুবই সুন্দর। আর এর পর্দা আছে ভাইদের কাছে, এগুলোর পাশাপাশি আপনারা বিভিন্ন রকমের চাদর পেয়ে যাবেন। যেমন গজ হিসাবে যদি আপনারা নিতে চান সেটাও নিতে পারবেন, আবার এইরকম পিস হিসাবে নিতে চাইলে সেটাও নিতে পারবেন। কালারগুলো লক্ষ্য করবেন, এক একটা কালার কিন্তু এক এক রকম, কোনোটার সাথে কোনোটার কিন্তু মিল নেই। <clears throat> দেখেন একদম লাস্ট পর্যায়ে চলে আসছি আমরা। ভিডিওটা আবারও বলছি শেয়ার করে দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আপনারা প্রতিনিয়ত এই ধরনের বিভিন্ন কালেকশনের ভিডিও কিন্তু দেখতে পারবেন। এই কালারটা দেখেন, প্রত্যেকটার সাথে দুইটা করে বালিশের কাভার পেয়ে যাবেন, কুল বালিশের কাভার নেই কিন্তু। যেটা আপনাদের প্রয়োজন আপনারা অর্ডার করবেন এখান থেকে, যেটা আপনাদের ভালো লাগবে। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো। এই যে এইটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর। মাত্র দাম থাকছে 550 টাকা। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিয়ে যেতে পারেন। এটা একদম লাস্ট কালেকশন। দেখেন এই কালেকশনটা দেখেন কত সুন্দর, এটা কিন্তু খুবই সুন্দর। যার লাগবে দ্রুত যোগাযোগ করেন। দেখেন কালারটা দেখেন এবং ডিজাইনটা দেখেন অনেক সুন্দর। মাত্র 550। এটা হচ্ছে রুঞ্জু বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, 1 নম্বর গলি, দোকান নম্বর 8, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে 01797889610। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।